জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়ায় রাস্তার দাবিতে স্থানীয় বাসিন্দাদের রাস্তা অবরোধ। সারা বাংলা যখন শারদীয়া উৎসবে মাতোয়ারা, সেই উৎসব মরশুমেও আচমকায় জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়ায় রাস্তা তৈরির দাবিতে স্থানীয় বাসিন্দাদের নৈহাটি হাবড়া 73 নম্বর বাস রুটে অবরোধ করল। স্থানীয় বাসিন্দাদের দাবি, 5 মাস পূর্বে রাস্তার প্রতিশ্রুতি দিয়েও রাস্তার কাজ বাস্তবায়িত হয়নি। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্য বাদল আইচ বলেন, ইতিমধ্যেই রাস্তার টেন্ডার হয়েছে, টাকা পেলেই কাজ শুরু হবে। দেখুন মামুদপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আপনারা
আমরা এখানে জল নিয়ে অবরোধ করছি। আমরা যখন এখানে পুকুরের জল ছাড়ছে আমাদের পাশের বাড়ি, মানে কি যারা এখানকার মেম্বার ছিল, আগেও ছিল, এখানকার প্রধানও ছিল তিনি, এনাকে অনেকবার বলা হয়েছে।
কেন? কারা কারা? হ্যাঁ, ওনারা জল ছাড়ছে।
হ্যাঁ, প্রধানরাও জল ছেড়েছে, ছাড়ছে কি?
প্রধানের নাম কি ছিল? প্রধানের নাম কি ছিল?
এখানে প্রধান নাম কি আপনাদের?
আমাদের এখানে প্রধানের নামটা যেন কি, আগে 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 কে ছিল তার নামটা বলা,
এখন বর্তমান প্রিয়াঙ্কা মালাকার।
এখন প্রিয়াঙ্কা।
জলটা ছাড়ছে কে?
এখানে অনেকে ছাড়ছে,
কে দু একজনের নাম?
অখিল অধিকারীদের বাড়ি ছাড়ছে, আর একটা যেন কি আছে, আরেকজন কে আছে, আরেকজন কে আছে, হ্যাঁ, আর যেন কে আছে
হ্যাঁ, এর আগেও তো অভিযোগ করেছিল অখিল অধিকারী, মানে টুলুর নাম উঠেছিল।
কোন পঞ্চায়েত এটা?
ওনাদের, এটা মামুদ
মানে অখিল অধিকারী কে?
কি চাইছেন আপনারা?
কে? টুলু
আমাদের কাকা বলি আমরা, জেলা পরিষদ, মানে আমাদের বাড়ির সামনে।
জেলা পরিষদের মেম্বার, উনি নিজে মেম্বার দাদা, উনি
উনি মেম্বার না, উনি মেম্বারের দাদা। হ্যাঁ,
উনি নিজে জল ছাড়ছে,
জল ছাড়ছে।
ওনারা জল ছাড়ছে।
আপনারা বারণ করেননি?
যখন আমরা অনেক বারণ করেছি তাদেরকে, বললে পারে তারা শোনে না, কেন তারা মাছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার বাড়ির সামনে ড্রেন আছে, ওই ড্রেনের সামনে দিয়ে আমাদের বাড়ি একটু এগিয়ে গিয়ে ওখানেও জল জমে যায়, একটুখানি হলে পরেই জল জমে যাচ্ছে। তা আমরা যদি এরকম ভাবে জল জমার সমস্যা যদি আমরা থাকি তাহলে আমরা বাঁচবো কি? আজ 23 বছরে।
আপনার প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, ওরা বলেছিল 2-4 দিনের মধ্যে করে, 15 দিনের মধ্যে
কি বলেছিল প্রশাসন আপনাদের?
আচ্ছা, যার নাম করলেন অখিল অধিকারী, উনি কি কোনো রাজনৈতিক দলের কর্মী?
করবে। না না না, উনি অধিকারী কেউ না, ওনার ভাই আছে, আমাদের তৃণমূল দল করে, টুলু অধিকারী, টুলু দেবাশিস অধিকারী।
ওনার ভাই কি দল করে? কি নাম ওনার ভাইয়ের? হ্যাঁ, তাহলে কি এটা কি মানে
রাজনৈতিক দিক থেকে আটকানো হচ্ছে নাকি?
রাজনৈতিক দিক থেকে আটকানো হচ্ছে?
সেটা তো বলতে পারছি না। এবার ওনাকে আমাদের এখানকার যে রাস্তা করার জন্য টাকা দিয়েছে কিনা আদব সেটাও আমরা জানি না। আমরা জানবো কি করে, কেননা আমরা তো পাবলিক।
এখন কি চাইছেন?
কি চাইছেন আপনারা?
আমরা এখন চাইছি যাতে আমাদের রাস্তাটা ভালো মতন তাড়াতাড়ি হয়ে যায়। এখানে পূজা আশ্রা আসছে, স্কুলে যদি মেয়েদেরকে নিয়ে যাচ্ছি উল্টে পড়ে যাচ্ছে।
অবরোধ এখন কতক্ষণ ধরে চলবে?
আমরা যতক্ষণ না এই অবরোধ, এই রাস্তার পুরো ডিসিশন হবে ততক্ষণ আমরা এই অবরোধ উঠাবো না।
আপনার নাম?
আমার নাম ছবিরা।
অবরোধ আপনাদের?
আমাদের যে রাস্তাটা যেটা দিয়ে আমরা চলাচল করি সারাদিন, আমরা ছোট বাচ্চারা স্কুল যায়, মানুষজন কাজে কর্মে যায়, সেই রাস্তাটা আজ কয়েক বছর ধরে খারাপ। তো আমাদের দাবি একটাই ছিল, রাস্তা যাতে ঠিক হয়ে যায়, যাতে আমরা ভালোভাবে যাতায়াত করতে পারি। শুধু রাস্তাটা খারাপ নয়, রাস্তাটাতে প্রতিনিয়ত জল জমে, সেটা বর্ষা হোক মানে অল্প বৃষ্টিতেও জল জমে, যেটা আমাদের পক্ষে মেনে নেওয়াটা পসিবল হচ্ছে না। তো সেটার জন্য আমাদের অবরোধ। আমরা এর আগেও একটা অবরোধ করেছিলাম, প্রায় হচ্ছে গিয়ে প্রায় 5 মাস হয়ে গেছে সেটা রীতিমতন। তো সেখানে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এটাই যে আপনারা যান, আজকের বন্ধ বন্ধ করেন। সেদিন নিটের পরীক্ষা ছিল, সব দিক বিবেচনা করে আমরা বলেছিলাম ঠিক আছে আমরা বন্ধ তুলে দিচ্ছি। সেদিন আমরা বন্ধ তুলেও দিই এবং আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এটাই যে 15 দিনের মধ্যে রাস্তা স্যাংশন হয়ে যাবে এবং কাজ হাতে লাগিয়ে দেবে। তো যাই হোক, সেটা হয়নি এখনো পর্যন্ত।
এটা কি পঞ্চায়েত থেকে বলা হয়েছিল?
এটা পঞ্চায়েতের থেকে বলা হয়েছিল। পঞ্চায়েতের প্রধান যিনি প্রিয়াঙ্কা মালাকার,
ভিডিও করবেন না, ভিডিও করবেন না।
মোবাইলটা বন্ধ করুন।
তার যে হাজবেন্ড তিনি এসেছিলেন। প্রিয়াঙ্কা মালাকার আমাদের মধ্যে উপস্থিত ছিলেন না, তারা মানে গুরুত্বপূর্ণ কোনো কারণ ছিল তো সেই জন্য আসেনি।
সুরঞ্জন মালাকার ছিল।
সুরঞ্জন মালাকার ছিল এবং আমাদের এখানকার যত মাননীয় ব্যক্তি আছে তারা সকলে ছিল।
তারপরে
আমাদের নৈহাটি থানার হচ্ছে গিয়ে পুলিশ অফিসাররা ছিল এবং তারা দায়িত্ব সহকারে বলেছিল 15 দিনের মধ্যে রাস্তা স্যাংশন হবে, বাট সেটা হয়ে ওঠেনি। তো সেই জন্য আজকের আমাদের আবারও বন্ধ।
এই জলটা তো জলটা জমছে কেন?
জল জমছে কেন?
জলটা জমছে কেন? বৃষ্টির জল প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এলাকাটা অনেকটা নিচু, তো সেই জন্য অন্যান্য দিককার জল কমে গিয়ে আমাদের এখানে আসছে।
ঢালু জায়গা, এটা রিক্সা অধিকারীও ছিল।
এখন কি চাইছেন আপনারা?
আমরা একটাই জিনিস চাইছি যাতে আমাদের রাস্তায় জল জমাটা বন্ধ হয় এবং রাস্তাটাও যাতে ঠিক হয়, যাতে আমরা অন্তত সাধারণভাবে চলতে পারি।
রাস্তাটা তাড়াতাড়ি ঠিক হোক।
যেখানে যেখানে পঞ্চায়েত প্রধানের স্বামী দাঁড়িয়ে রেখে কথা দিয়ে গেছিলেন, তারপরেও কোনো সুরাহা হলো না কেন?
সুরাহা হলো না কেন? এবার এই প্রশ্ন তাদেরকে করা উচিত। আমরা আজকের এই প্রশ্নটা তাকেই করতে চাই। আমরা চাই পঞ্চায়েত প্রধান এখানে উপস্থিত হোক।
পুজোর বাকি তো মাত্র দুদিন, আর আপনাদের রাস্তায় জল জমছে, পুজোর মুখে তো বড় সমস্যা এটা।
একদমই বড় সমস্যা।
সমস্যা তো হলো, এর আগেও তো সমস্যা হলো।
আজকে যদি আমরা ভোট দিয়ে মানুষকে বিবেচনা করে নির্বাচন করে নিয়ে যদি কোনো উপকার না পাই সাধারণ মানুষ, তাহলে আমরা কেন ভোটটা দেব? কেন তাকে নির্বাচন করব?
কি চাইছেন এখন? কি চাইছেন?
কি চাইছেন আপনারা?
আমরা একটাই জিনিস চাই, যাতে রাস্তাটা হয়।
কি চাইছেন? কি চাইছেন?
ভোটটা যখন হয়
কতক্ষণ অবরোধ চলবে?
অবরোধ ততক্ষণই চলবে যতক্ষণ না রাস্তার কাজে স্যাংশন না হবে, রাস্তার কাজে হাত না দেওয়া হবে।
আর প্রধান এসে না বলবে।
আপনার নাম?
আমার নাম রিনি সেন।
কাজ কেন হলো না? কাজ তো ফরম্যাটেই রয়েছে,
হ্যাঁ, কি হয়েছে?
কাজ স্যাংশন হয়েই আছে এখন টাকা।
5 মাস হয়ে গেল।
কিরকম স্যাংশন হয়েছে কাজ?
হ্যাঁ, আমরা যেটা এটা বিধায়কদের কাছ থেকে শুনতে হবে ভাই, আমরা জানি এটা স্যাংশন হয়ে আছে, টাকা ঢুকলেই কাজ হয়ে যাবে।
আর পাবলিক বলছে তাদের কোনো স্যাংশন হচ্ছে না কোনো কিছু। আপনি তো সদস্য তো এখানে, তাহলে কি স্যাংশন হলো এতদিন যেটা কাজ শুরু হচ্ছে না
হ্যাঁ অবশ্যই। এতদিন কেন হচ্ছে না? টাকাটা ঢুকবে তবেই তো। আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা তো বন্ধ করে দিয়ে রেখেছে, রাস্তাঘাটের টাকা।
কেন হচ্ছে না? দায়িত্ব আপনার নাকি অন্য কারো? এটা সেনাবাহিনীর দোষ।
আমাদের 15-এর টাকাও ঢুকছে না, আমরা কাজ তো স্যাংশন
আপনি খোঁজ নিয়েছিলেন?
আপনি পঞ্চায়েতে কোনো জানিয়েছিলেন?
করে রেখেছি।
পঞ্চায়েত সদস্য তো, পঞ্চায়েত
হ্যাঁ হ্যাঁ, আমরা পঞ্চায়েতে মিটিংও করেছি, আমাদের
কতবার জানিয়েছিলেন পঞ্চায়েতে?
কতবার মিটিং করেছে?
টাকা ঢুকছে না বলে আমরা করতে পারছি না।
কতবার জানিয়েছেন? এলাকাবাসীকে জানিয়েছিলেন? সেই কথাগুলো এলাকাবাসীকে জানিয়েছিলেন? এলাকাবাসীকে জানিয়েছিলেন?
এলাকাবাসীকে তো আমার তাহলে বাড়িতে গিয়ে গিয়ে বলতে হবে।
আপনার দায়িত্ব কি এড়িয়ে যেতে পারেন? আপনি একটা পঞ্চায়েত সদস্য,
আপনার দায়িত্ব তো এলাকাবাসী সুরাহা করা।
আমার কি দায়িত্ব? আমার দায়িত্ব হচ্ছে বোর্ডের থেকে আমরা টাকা পয়সা পাবো, আমরা কাজ করে দেবো।
তা সেটা তো অবগত করতে হবে।
তাহলে বোর্ডের থেকে টাকা পয়সা পাচ্ছেন না, স্বীকার করছেন যে বোর্ডের থেকে টাকা পয়সা পাচ্ছেন না।
হ্যাঁ, বোর্ডের টাকা পয়সা কি 15-এর টাকা ঢোকেনি, কাজ হবে কি করে?
আপনি বললেন বোর্ডের থেকে টাকা পয়সা পাওয়া আপনার দায়িত্ব, তাহলে বোর্ডের থেকে টাকা পয়সা পাচ্ছেন না।
তা সেটা
15-এর টাকা ঢোকেনি, পাবো কি করে?
এলাকাবাসীর সঙ্গে আলোচনা করেছিলেন?
হ্যাঁ অবশ্যই করেছি,
পঞ্চায়েতে বলেছিলেন যে টাকা পাইনি?
পঞ্চায়েত থেকেই তো আমরা মিটিং করে এটা জেনেছি।
প্রধান জানে? আপনি জানিয়েছিলেন প্রধান?
আমরা তো মিটিং করেই জেনেছি 15-এর টাকা ঢুকছে না, কবে হবে বলতে পারছি না।
এই সমস্যার সমাধান কবে হবে বলে
15-এর টাকা ঢুকলেই কাজ হয়ে যাবে,
আপনি প্রধানকে জানিয়েছিলেন?
সবাই জানে।
বিডিওকে কোনো চিঠি দিয়েছিলেন? বিডিওকে চিঠি দিয়েছিলেন?
আমরা তো মিটিং করেছি
আপনি পার্সোনালি বিডিওকে জানিয়েছিলেন? কেন জানাননি?
পার্সোনালি, ওটা তাদের কাজ, ওরা তারাই করবে,
কেন
বিধায়ককে জানিয়েছিলেন?
বিধায়ককে জানিয়েছিলেন?
ওরা তাদের কাজ, ওরা জানে সবকিছু।
কেন জানাননি? কেন আপনার জানিয়েছিলেন?
বিধায়ককে জানিয়েছিলেন?
বিধায়ককে জানানোর কাজ আরো লোক আছে, সভাপতিরা আছে, তারাই জানায়, আমি কেন জানাতে যাব? সভাপতিরা আছে, তারা জানাবে।
আপনার সদস্য আপনি জানাবেন না? আপনার এলাকায় জল জমছে, আপনার এলাকার সমস্যা আপনি জানাবেন না?
আমরা যে যতটুকু পঞ্চায়েতের ক্ষমতা, আমরা এখান থেকে ইট দিয়ে দিয়েছি, দেখেন ইট দিয়ে দিয়েছি, তারপর যতটুকু আমাদের ক্ষমতায় আছে, তারপরে এইসব জেলার ক্ষমতা আছে বা অন্য কারো ক্ষমতা আছে, তারা করবে এগুলো।
তাহলে ক্ষমতাধীন ব্যক্তির জন্য রাস্তা হচ্ছে না।
সেটা আমি বলতে পারবো না, সেটা অন্যখানে জিজ্ঞেস করবো।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ মণ্ডল।
আপনি কত নম্বর সদস্য?
21।